সুপ্রিয় শিক্ষক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আরেকটি নতুন সংবাদ সংবাদ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। প্রিয় শিক্ষক মণ্ডলী, এই সংবাদটি হচ্ছে আমাদের অক্টোবরের এমপিও সংক্রান্ত। শিক্ষকদের অক্টোবরের বেতনের প্রস্তাব এখন মন্ত্রণালয়ে যাওয়ার জন্য প্রস্তুতি হচ্ছে, হয়তোবা আগামীকাল মন্ত্রণালয়ে পাঠানো হবে এবং এরপরে আমরা বলতে পারবো যে আসলে কবে পাবেন। তবে সম্ভাব্য একটি তারিখ জানা গেছে। প্রিয় শিক্ষক মণ্ডলী, চলুন আমরা বিস্তারিত জেনে আসি। প্রিয় শিক্ষক মণ্ডলী, আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং নিউজটি ভালো লাগলে অবশ্যই একটিকে লাইক দেবেন। বেসরকারি কলেজে কর্মরত এমপিভুক্ত শিক্ষকদের অক্টোবরের বেতন আগামী কাল বুধবার শিক্ষা মন্ত্রণালয়ে পাঠানো হতে পারে। বেতন ভাতা বিল তৈরি কাজ প্রায় শেষ পর্যায়ে, যদিও এআইএমএস সেলে একটু প্রবলেম চলছে সার্ভারজনিত। এখন এটা নিয়ে একটা সংশয় প্রকাশ সবার মধ্যে আছে, এখন কি হবে বোঝা যাচ্ছে না। তবে নাম প্রকাশে একজন কর্মকর্তা না প্রকাশে একজন কর্মকর্তা বলেছেন যে অক্টোবর মাসে বেতনের প্রস্তাব আগামীকাল বুধবার মন্ত্রণালয়ে পাঠানো হবে এবং মন্ত্রণালয়ের বেতন বিল অনুমোদন কালক্ষেপণ যদি না হয় তাহলে আগামী ছয় নভেম্বর নভেম্বরের মধ্যে আমাদের শিক্ষক মণ্ডলীরা তাদের এই অক্টোবর মাসের বেতন ভাতা পেয়ে যাবেন। তো প্রিয় শিক্ষক মণ্ডলী, এমএসএল এবং সার্ভারের বন্ধ প্রসঙ্গে একজন প্রোগ্রামার বলেন যে শিক্ষা মন্ত্রণালয় গঠিত বুয়েটের একদল ইঞ্জিনিয়ার আমাদের সার্ভার পরীক্ষা করছেন, তাদের পরীক্ষা শেষ হলে সার্ভার চালু হবে। চলতি সপ্তাহে সার্ভার চালুর সম্ভাবনা নেই, আগামী সপ্তাহে ইএমআইএসএলের সার্ভার চালু হতে পারে। এদিকে সার্ভার না থাকার কারণে আসলে বিভিন্ন ধরনের জটিলতা হয়েছে, নিউ এমপিও, সংশোধনী, নামকর্তন, বিভিন্ন যাবতীয় যা সমস্যা সেগুলো তৈরি হয়েছে। এখন সেটা উতরানোর এখন কার্যক্রম চলছে, আশা করি খুব তাড়াতাড়ি এটা হয়ে যাবে। তবে এইটা সবচেয়ে বড় ব্যাপার যে আসলে এই সার্ভারের কারণে যাতে বেতনের প্রতি কোনো প্রভাব না পড়ে, দেরি না হয়, এটা আমরা আমাদের প্রাণপ্রিয় শিক্ষকরা এইটা চাচ্ছে, যাতে সময় মতন তাদের এই কাঙ্ক্ষিত অক্টোবরের মাসের বেতন তারা যেন পেয়ে যান। এখন শিক্ষকদের জন্য বেতনের প্রস্তাব মন্ত্রণালয়ে পাঠানো হলে তারা যদি কোনো রকম কালক্ষেপণ না করে তাহলে আশা করা যায় ছয় তারিখের মধ্যে আমরা বেতন পেয়ে যাব। প্রিয় শিক্ষক মণ্ডলী, আপনারা যা আমার আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন এবং আপনারা আমার চ্যানেলটিকে সামনের দিকে অগ্রসর করার জন্য একটি করে আপনাদের এই নিউজের জন্য একটি করে লাইক দেবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাই।